Good afternoon, good afternoon everyone. এই যে মেয়ে, আমরা সবাই বসে গেছি। আজকে মেয়ে কিছু রান্নাই করতে দেয়নি, শুধু এই তরকা ডাল আর ডিম ভাজা ভাত এইটুকুই করতে দিয়েছে। সারাক্ষণ এই যে কোল থেকে নামেনি, খুব দুষ্টু দেখো, চোখ বারবার ব্লিং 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 করছে। আর এই যে আমিও নিয়ে নিয়েছি।
কেন বলছি না লাগ।
গেল বাবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মাম্মা, কিছু লাগেনি খুব একটা।
না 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 না।
এই যে আবার পড়েও গেল। তো চলো এখন আমরা একটু খেয়ে নিই, টক মানে তাড়াতাড়ি করে ভাতটা।
এই যে তোমার তোর এখানে এইটা কি এখনো আছে?
হ্যাঁ তাই তো, ওই ফ্যানটা চাইছো নাকি?
ট্রাফিক জানো তো কত জ্যাম, রাস্তায় দাঁড়িয়ে আছে।
সোনা রে, এই কে রে? পড়ে যাবি, পড়ে পড়ে যাবি।
প্রদীপ দেওয়া আজকে আমার হয়ে গেছে, তো বাইরেটা তোমাদেরকে একবার শেয়ার করছি। চলো, অনেকটা দূর পর্যন্তই গেছে, একটু গ্যাপ গ্যাপ করেই দিয়েছি, তাহলেও অনেকটা সুন্দর দূর পর্যন্ত গেছে, বেশ ভালোও লাগছে। তো এই যে দেখতেই পাচ্ছ, ওই পর্যন্ত আমার পুরনো কোয়ার্টারের কাছাকাছিই চলে গেছে। ওই যে কোয়ার্টার, এই যে মোটামুটি যেখানে আমরা জামা কাপড় মেলি। চলো একবার দেখিয়ে নিয়ে আসি। এই যে আমরা এখানে জামা কাপড় মেলতে আসি, এখানে একটা তুলসী গাছ। তো এটা লাস্ট মোমবাতি দিয়েছি, আর ছিল না।
সব পরিষ্কার করে ফেলা তাই।
আরে যেই ঘরে টেবিল ছিল না,
ওই টেবিলে নেই, আগের দিন পরিষ্কার করা হয়েছিল, এবার ফেলে দিয়েছিলাম নাকি ফেলে দিয়েছিলাম কোনো জায়গায় ঢুকাই জানি না, বুঝলি তো? তাহলে তো ওই জন্য খুঁজে পাচ্ছি না।
মানে আমার
নিয়ে চলো তো ওপরে ছাদে দিয়ে দেবো।
সব কিসের উপর রেখেছে এটা?
হুম।
ঢাকনি, তাহলে তো নেওয়া যাবে।
গরম মশলা একটু ধরাবো তাহলে।
তুমি
দূরে আয় তুই, হাতটা সোজা রাখ।
হ্যাঁ আরে ওই যে
ওইটা ধরো ওপরে ওপরে
একটাই।
এই
যাচ্ছে যাচ্ছে ওপরে। ইয়া এই এদিক ওদিক হোস না বাবু, সোজা চলে যা।
বাবু তুমি সোজা যেও বাবু।
মাল দেখছে দেখ না, মাল দেখছে দেখ।
আচ্ছা এই সাইড ওই সাইড হলে তো অসুবিধা হবে না?
না না,
বাবু ঘাড় ব্যথা
একটু পর টাইম ওটা নিভে যায়, আমাদের।
আচ্ছা আচ্ছা,
ওরা পড়ে যায় ওটা টুকটুক
লিখে পাঠানো হতো, বাবু সোজা
পূর্ব দিকেই যাচ্ছে।
ওটা কোন দিকে যাচ্ছে?
পূর্ব দিকে, মেদিনীপুর পশ্চিমে, তোদের বাড়ি দিকে যাচ্ছে।
মেদিনীপুরের দিকে যাচ্ছে।
লাইভ কিছু করছি না।
একটু মুখ চোখে একটু কি
ওয়াও ওয়াও,
তোমার তরকারিগুলো দাও। এই তরকারিগুলো দিয়ে তুমি ওকে কেক দিয়ে খাবে?
এই
খাবারে নিয়ে
না।
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও এক second.
Why are you so serious?
এই দেখি সাগর,
সর সর।
এই রোনা সর।
দেখো এই কাণ্ড, খাবার দিবি না তোরা বড়
দেখো কাণ্ড।
এই ফোনে উপরে উপরে রাখ না।
আরে ডোনা, তোরা ফোনে, তোরা এই ফটো তো পাবি, তোরা ফোনে তুলে লাভ আছে।
এই সাগর ভালো করে দেখা।
ঠিক আছে।
এই নিউজ পেপারে আমরা নিউজ চ্যানেল,
আমরা নিউজ চ্যানেলে আছি।
হ্যাঁ এইদিকে নিয়ে আসো।
খাবে কি করে মিষ্টি মিষ্টি সবাই? ওটা থাকে।
এই যে এই যে এই যে এই যে দিদু, ওর মার দিকেই তাকাচ্ছে।
এই যে বাবা, এই যে এই যে তাকাও সবার দিকে। এই যে এখানে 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 তাকাও।
ও ভাবছে আজকে।
Wow, very nice.
বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে যাবে।
ভাই আমাকে একটা দেখে
আরে গিটবা গিটবা
আমাকে
আমি পারি। সামনে কেউ বেলুন this না।
শো শো, কি সুন্দর এসেছে এটা। এটা পরি কি রানিয়ে। আমার শো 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 মা শো।
এখানে শো মুখে লাগবে এক্ষুনি, ওইটা না নিয়ে গেলে। এই, ধর ধর ধর, দেখ কি সাহস।
শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো। শো শো শো
শো, ফটো তুলবে। শো শো শো। হ্যাঁ ওইরকম হচ্ছে শোভাটা দে। হ্যাঁ দুলে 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 আমার দিদুন দুলে দুলে দুলে।
তুই কত বুঝিস রে বাবা। হ্যাঁ তুই সব বোঝে।
শো ওটাই শো শো।
সুন্দর বাবা। কি গো, দেখে যাও দেখে যাও, আসো আসো আসো,
দোলে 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 পাখি দোলে আমার ওইটা থাক থাক, সব সব বাবাকে দেখো, সব সব ওই যে বাবা আসছে, সব সব সব, হ্যাঁ দোলে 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 আমার সোনা।
চট করে আসো। ইভিনিং, ইয়ে সোনা মা দুটো। আমরা এখন যাচ্ছি মেলায়, তাই তো? জগদ্ধাত্রী পুজোর মেলা। এই যে দিদি এখনো বেরোয়নি। কই রে বেরো, ওই শুনুদি বেরোবি না? চলেন চলেন। দিদিভাই কই তোমার? দিদিভাই কই? দিদিভাই তোমার দিদিভাই কই দেখাও, দিদিভাই কই শোনা। আচ্ছা দিদুন কেমন পান খায় মামা? এরকম করে পান খায় তাই? আর দিদিভাই কই? দিদিভাই দিদুন
কি দেখবে? আপনি আপনার মনটাকে ভগবানকে দিতে পেরেছেন কিনা। মায়েরা, এ সংসারে সবাইকে মন দেবেন, আপনার সঙ্গে বেইমানি করলেও করতে পারে, কিন্তু ভগবানকে কেউ যদি মন দিতে পারে, ভগবান কারোর সঙ্গে বেইমানি করে না। দেখে নেবেন মায়েরা, এ সংসারে ছেলে মেয়ে মানুষ করলেন, শেষে একবারে পরিষ্কার দেখতে পাচ্ছেন, আরো কত দেখবেন। কি দেখছেন? ছেলে মেয়েকে মানুষ করলেন, অনেক বড় হয়ে গেল তারা, সবাইকে ছেড়ে দিয়ে চলে গেল, শেষে স্বামী স্ত্রী দুজনেই একমাত্র এক হয়ে গেল। শেষ জীবনে আপনারা দুজনই থাকবেন, কিন্তু আপনার কর্তব্য কর্ম আছে। কেন বলুন তো? ছেলে মেয়েকে কিন্তু আপনাকে মানুষ করে দিতে হবে। মনে মনে ভাবলাম আমি কোথায় এলাম, বড় ভুল করে ফেললাম।
ভেতর চলো।
কেন? আমি যেহেতু ব্রাহ্মণ আমি সফলতা হবে
মা নম করো ঠাকুর, নম করো সোনা, নম নম নম।
মনটাকে
হ্যাঁ নম করো, নম করো ঠাকুর, নম করো সোনা।
আরো যাবে, কিন্তু কান এদিকে রাখবেন, কারণ পণ্ডিত বলেছেন যে আমাদের ভগবান কান দিয়েছে কটা?
বাবা নম কর, এই দেখ নম করো সোনা মা।
দুটো, আর মুখ দিয়েছে কটা?
মামাম নম করো, হ্যাঁ বাবা নম করো, নম নম।
তাই কান দিয়ে শুনবেন আর মুখ দিয়ে বলবেন। শুনবেন যত বেশি আর বলবেন তত না।
এই দেখ এই দেখ এই দেখ, এই ধর বাবা, ফোনটা ধর, বোনের দিকে ফোনটা ধর।
এবার আমাদের বলি যে এখানে বসে আছেন, এখানে দামোদর মাস, 30শে কার্তিক, সবাই শুনে নেবেন।
এই যে নম নম,
যারা দামোদর মাস পালন করতে পারলেন না, এমন তো হতে পারে যে আপনি সারা মাস পালন করতে পারলেন না, কিন্তু সবার কাছে অনুরোধ রাখবো, কিছু করতে হয়, কিছু না করলে কিছু পাবেন না।
আমার নম করো, নম করো ঠাকুর তো, নম করো, নম ও নম করো।
সে অসুর মন্দিরে গিয়ে কাঁদছেন, ভগবান দেখবে কেন? আপনি ভগবানকে কি দিয়েছেন?
তাও হতে পারে, ও তো ঘেমে যায় বেশি।
ভগবান তো প্রশ্ন করতে পারে, সারা বছর খেলি, ঘুমালি, টিভি দেখলি, হ্যাঁ মোবাইল দেখলি, আর তো আমার কথা তো ভাবলি না, তোকে দেবো কেন?
তুই কর।
তুই তো আমার কথা ভাবিস নি। এই জন্য বলে রাখি আপনাদের, এই 12 মাসের মধ্যে দামোদর মাস, কার্তিক মাসে 30 তারিখ কিন্তু কার্তিক পুজো হয়। আপনাদের মাথায় আছে তো?
এই শ্রী হ্যাঁ মামা, নম করো, নম করো ঠাকুর, নম করো, নম মামা।